Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট নাও আজকে ক্লাস আমরা শুরু করছি ক্লাস 8 এর পরিবেশ বিজ্ঞানের রায় মার্টিন যে proshno bichitra 2025-এ বেরিয়েছে তার হচ্ছে 2 নম্বর। তো বেসিক্যালি এটা আমাদের পেজ নম্বর 213 থেকে শুরু হচ্ছে এবং 213 পেজ থেকেই আমরা আমাদের ফিজিক্যাল সায়েন্সে আজকে শুরু করছি। অলরেডি 1 নম্বর স্কুল হয়ে গিয়েছে, তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। ওকে, তো স্টুডেন্ট দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি দেওয়া আছে, চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক। তো এক্ষেত্রে আমাদের বরফের গলনাঙ্ক বেড়ে কমে যায়, বেড়ে যায়, একই থাকে, শূন্য হয়। তো এক্ষেত্রে আমাদের অপশন এ হবে সঠিক উত্তর, কমে যায়। নেক্সট আছে বরফের গলনের লীনতাপ, মানে বরফ গলনের লীনতাপ। তো বরফ গলনের লীনতাপ মানে হচ্ছে আমরা লীনতাপ পড়েছি যে ন্যূনতম তাপমাত্রা, মানে সরি তাপমাত্রা নয়, তাপের পরিবর্তনের ফলে বরফ গলে জলে পরিণত হয়, তাকেই আমরা বলেছিলাম লীনতাপ। সেক্ষেত্রে আমাদের বরফ গলনের লীনতাপ হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম। ওকে, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, তারপরে চলে আসো Zn plus H2SO4। এখান থেকে যদি আমরা দেখি তাহলে এখানে ZnSO4 তার সাথে H2 উৎপন্ন করে, মানে ZnSO4 ZnH2SO4 থেকে এখানে H2 বেরিয়ে যায়, হাইড্রোজেন আলাদা গ্যাস উৎপন্ন করে। তাহলে আলটিমেটলি কি হচ্ছে দেখো, এখানে H2SO4 থেকে হচ্ছে H2 মানে হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে। তো এখানে এই বিক্রিয়ায় জারক পদার্থ হলো। তো এখানে দেখো জারক পদার্থ কোনটা, বেসিক্যালি আমাদের H2SO4 এখানে হচ্ছে জারক পদার্থ, কারণ এখান থেকে আমাদের হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে এটা জারিত হচ্ছে, হাইড্রোজেন বের করে দিয়ে Zn এর সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে অপশন এ আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে আসা হচ্ছে কিউপ্রিক নাইট্রেট কে উত্তপ্ত করলে যে বাদামি রঙের গ্যাস নির্গত হয়। তো এখানে খেয়াল রাখতে হবে কিউপ্রিক নাইট্রেটকে যখনই উত্তপ্ত করা হয় বাদামি বর্ণের গ্যাস বললেই মনে রাখতে হবে এখান থেকে আমাদের নাইট্রোজেন ডাইঅক্সাইড, মানে অপশন সি আমাদের এখানে সঠিক উত্তর। নাইট্রোজেন ডাইঅক্সাইডের বর্ণই একমাত্র বাদামি বর্ণের, কারণ বাকি দুটো হচ্ছে আমাদের মানে বর্ণহীন গ্যাস, কিন্তু নাইট্রিক অক্সাইড নাইট্রোজেন ডাইঅক্সাইড এটাই কিন্তু বাদামি বর্ণের। নেক্সট চলে আসে আমাদের প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তো এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ চিনি দেওয়া আছে, কপার সালফেট আছে, গ্লুকোজ আছে, অ্যালকোহল আছে। তো এখানে চিনি, গ্লুকোজ, অ্যালকোহল প্রত্যেকটাই সমযোজী যৌগ, একমাত্র আমাদের কপার সালফেট যেটা Cu+ মানে Cu+ বা 2+ উৎপন্ন করে এবং হচ্ছে SO4 2- উৎপন্ন করে, সেক্ষেত্রে অপশন বি আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে আসো 50 কিলোমিটার উপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য। তো এখানে 50 কিলোমিটার উপরে আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য হয় প্রায় 4 লক্ষ মানে ভোল্ট, ঠিক আছে, বিভব পার্থক্য যেহেতু সেক্ষেত্রে ভোল্ট হয় 4 লক্ষ ভোল্ট। নেক্সট চলে আসো আমাদের পরিবহন পদ্ধতিতে তাপ পরিবাহিত হয়। তো পরিবহন পদ্ধতি বলেছে, তো এখানে আমরা এই অধ্যায়টা তাপের অধ্যায় যখন পড়েছিলাম আমরা বলেছিলাম যে এখানে তিন রকম পদ্ধতি দেখা যায়, পরিবহন, পরিচলন এবং বিকিরণ। তো এখানে পরিবহন পদ্ধতিতে কি হয়, পরিবহন পদ্ধতিতে শুধুমাত্র কঠিন পদার্থই তাপ পরিবহন করে। ওকে, এবং যদি এখানে পরিচলন বলতো তাহলে সেক্ষেত্রে তরল হতো, কারণ তরলের ক্ষেত্রে পরিচলন স্রোত দেখা যায়। আর তারপরে আসতে আমাদের গ্যাসীয় মাধ্যম হতো যখন বিকিরণ পদ্ধতি বলতাম, বা অনেক সময় বায়ুশূন্য মাধ্যমও বলা হয়। তো এক্ষেত্রে মনে রাখতে হবে যখন কোনো হচ্ছে মানে পদার্থ থাকবে না, পদার্থ ছাড়াই যদি তাপ পরিবহন করতে হয় তাহলে তার জন্য দরকার আমাদের বিকিরণ পদ্ধতি। ওকে, তো এক্ষেত্রে আমাদের অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট চলে আসো তীব্র তড়িৎ বিশ্লেষ্য হলো, তীব্র তড়িৎ বিশ্লেষ্য কোনটা? তো এখানে NaOH হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ।
নেক্সট চলে আসো, কোন তাপ সঞ্চালন পদ্ধতিতে মাধ্যমের প্রয়োজন হয় না? তো এখানে কোন তাপ সঞ্চালন পদ্ধতিতে মাধ্যমের প্রয়োজন হয়? এখানে বিকিরণ, ঠিক আছে, বিকিরণ তাপ হচ্ছে সঞ্চালন পদ্ধতিতে মাধ্যমের প্রয়োজন হয় না। নির্দিষ্ট গলনাঙ্ক নেই এমন একটি পদার্থের নাম লেখো। নির্দিষ্ট গলনাঙ্ক নেই এমন একটি পদার্থের নাম হলো গ্লাস অথবা প্লাস্টিক বা চারকোল। তো এগুলো সাধারণত তুমি যে কোনো একটা বলতে পারো তোমরা। তো এখানে গ্লাস, প্লাস্টিক বা চারকোল এদের সাধারণত নির্দিষ্ট গলনাঙ্ক নেই, মোটামুটি এদের মানে গলনাঙ্ক নির্দিষ্ট নেই বললে ভুল হবে, মোটামুটি একটা টেম্পারেচারের আশেপাশে থাকে, ঠিক আছে। তো এক্ষেত্রে হচ্ছে গ্লাস, প্লাস্টিক বা চারকোল। নেক্সট চলে আসো, শিশির জমার শর্ত কি কি? তো শিশির জমার শর্তগুলো কি কি, এখানে কোয়েশ্চেনে কি কি থাকে, তো কি দিলেও কোনো প্রবলেম নেই, যদি কোয়েশ্চেন থাকে তো তোমাকে মোটামুটি একের বেশি শর্ত লিখতে হবে। প্রথম কথা যেটা, সেটা বায়ুতে জলীয় বাষ্প থাকতে হবে। নেক্সট হচ্ছে বাতাসের তাপমাত্রা শিশিরাঙ্কের নিচে থাকতে হবে, মানে শিশিরাঙ্কের শিশির জমার জন্য যে তাপমাত্রাটা দরকার, কারণ দেখো বেশি তাপমাত্রা থাকলে দেখো গরমকালে কিন্তু তাপমাত্রা অনেক থাকে রাতের বেলাতেও, যে কারণে কিন্তু শিশির পড়ে না। কিন্তু শীতকালে রাতের মানে সন্ধ্যের পরের যে তাপমাত্রা সেটা একটা নির্দিষ্ট টেম্পারেচার ক্রস করে তার নিচে নেমে যায়, এবার যে কারণে কিন্তু এখানে শিশির জমার যে তাপমাত্রা সেটা কিন্তু এখানে কমে যায়। ওকে, নেক্সট চলে আসো 3 নম্বর কি বলেছে, আকাশ পরিষ্কার ও বাতাস শান্ত হতে হবে, মানে খুব বেশি বায়ু প্রবাহ হলে সেক্ষেত্রে কিন্তু মানে হাওয়া যদি হয়, যেটা আমরা গরমকালে দেখতে পাই খুব বেশি বায়ু প্রবাহ হয়, সেক্ষেত্রে কিন্তু শীত মানে গরমকালে কিন্তু শিশির জমে না। কিন্তু শীতকালে জমে কেন? শীতকালে প্রথম কথা বায়ু প্রবাহ থাকে না, বায়ু হচ্ছে মানে একদম শান্ত থাকবে, দেখবে শীতকালে সন্ধ্যের পরে দেখবে একদম চুপচাপ নিরিবিলি হয়ে যায়, তাই না, যদি শহরের দিকে আমরা না থাকি। তো সেক্ষেত্রে হচ্ছে বায়ু প্রবাহ হয় না, প্লাস হচ্ছে আকাশ পরিষ্কার থাকে, তার সাথে সাথে আমাদের যে তাপমাত্রা সেটাও কিন্তু অনেকটা কমে যায়, ঠিক আছে, নর্মাল যে তাপমাত্রা তার থেকে অনেকটা কমে যায়, যে কারণে শীতকালে কিন্তু আমাদের শিশির জমে। নেক্সট চলে আসো, আলু ও লিভার বা মেটেতে। লিভার বা মেটে বলতে এখানে কিন্তু আমাদের তোমার মুরগি বা হচ্ছে মানে বিভিন্ন মাংসের যে লিভার বা মেটে পাওয়া যায়, যেটাকে আমরা যকৃত বলি, তো এর মধ্যে হচ্ছে কোন এনজাইম পাওয়া যায়? নর্মালি এটা আলু দিয়ে কোয়েশ্চেন আসে, তো মনে রাখতে হবে এখানে ক্যাটালেজ নামক হচ্ছে এক প্রকার এনজাইম পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন চলে আসো, অক্সিজেন কোন পদার্থের দহনে, আচ্ছা অক্সিজেনে কোনো পদার্থের দহনে কি উৎপন্ন হয়? তো নর্মালি অক্সিজেনে যখনই কোনো পদার্থ দহন করবে তখন সেখান থেকে আমাদের অক্সাইড উৎপন্ন করবে। ওকে, লাইক হচ্ছে আমরা একটা এক্সাম্পল মনে রাখতে পারি, যদি ম্যাগনেসিয়াম ফিতাকে বায়ুতে পোড়ানো হয় তাহলে সেক্ষেত্রে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। ওকে, লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে কোনটি ব্যবহার হয়? তো লোহার চামচের উপরে যখনই আমাদের নিকেলের প্রলেপ দেওয়া হবে, এখানে মনে রাখবে যেহেতু এটা একটা তড়িৎ বিশ্লেষ্য প্রক্রিয়া, তাহলে তড়িৎ বিশ্লেষ্য তো সব সময়ের জন্য আমাদের যেটার প্রলেপ দেওয়া হবে মানে নিকেলের প্রলেপ দেওয়া হবে, তো নিকেলকে সবসময় অ্যানোডে রাখা হবে, আর যার উপর দেওয়া হবে তাকে ক্যাথোডে। সেক্ষেত্রে এখানে লোহার চামচের উপর দেওয়া হবে, তাহলে লোহার চামচকে রাখতে হবে কোথায়? ক্যাথোডে। ওকে, নেক্সট চলে আসো, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে কেন? তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে কেন? তো ক্যাথোড হচ্ছে ঋণাত্মক চার্জ যুক্ত থাকে, তাই ধনাত্মক আয়নগুলো আকৃষ্ট হয়ে ক্যাথোডের সাথে ইলেকট্রন গ্রহণ করে। তো তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে কেন? তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ঘটে কারণটা আমরা বললাম যে ক্যাথোডে বিজারণ ঘটে কারণ ক্যাথোড মানেই বুঝতে পারছো ক্যাটায়নকে আকৃষ্ট করবে, তার মানে ক্যাটায়নকে তখনই আকৃষ্ট করবে যখন এটা নিজে হচ্ছে নেগেটিভ চার্জ, আর আর নিজে নেগেটিভ চার্জ মানে হচ্ছে এ নিজে হচ্ছে ইলেকট্রনকে গ্রহণ করবে, তবেই নেগেটিভ চার্জ হতে পারবে। তো সেই কারণে তো ক্যাথোড হচ্ছে ঋণাত্মক চার্জ যুক্ত থাকে, তাই ধনাত্মক আয়নগুলো আকৃষ্ট হয়ে ক্যাথোডের সাথে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে বিজারণ ঘটে। আর ইলেকট্রন গ্রহণ করার ঘটনাকে আমরা জানি বিজারণ বলা হয়, আর ইলেকট্রন ত্যাগ করার ঘটনাকে বলা হয় জারণ। তো সেই কারণেই আমাদের ক্যাথোডে বিজারণ ঘটে। নেক্সট কোয়েশ্চেন দেখো বলেছে ফিউজ তারের গলনাঙ্ক খুব ড্যাশ হওয়া দরকার। তো এখানে কম বা নিম্ন আমরা যে কোনো একটা লিখতে পারি, কম বা নিম্ন হওয়া দরকার। নেক্সট চলে আসো, ইগলু বরফ দিয়ে বানানো কারণ বরফ তাপের ড্যাশ। তো ইগলু বরফ দিয়ে বানানো কারণ বরফ হচ্ছে তাপের কুপরিবাহী। তো যে কারণে হচ্ছে ইগলু যেটা হচ্ছে বানানো হয়, তোমরা হচ্ছে দেখেছো I hope ছবি অনেকেই। তো ইগলু যেটা বানানো হয়, ইগলুর হচ্ছে এরকম সামনে একটা ছোট্ট হচ্ছে রাস্তা থাকে আর বাকিটা কি থাকে এরকম ঘেরা থাকে, যার ফলে এর মধ্যে ঢুকলে বাইরের যদি টেম্পারেচার কমেও যায় তাহলে এর ভিতরে খুব একটা এফেক্ট পড়ে না, কারণ এই মুখটাও বেসিক্যালি সিল করে দেওয়া হয় বরফ দিয়ে, বুঝতে পেরেছো? আর বরফ হচ্ছে তাপের কুপরিবাহী, এটা মনে রাখতে হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি আছে, এফি। এফি মিনস হচ্ছে লোহা। তো এখানে এফি থেকে হচ্ছে Fe2+ উৎপন্ন করছে, আর Fe2+ উৎপন্ন করা মানে আমাদের বুঝতে হবে এখানে হচ্ছে দুটো ক্যাটায়ন হচ্ছে তৈরি হয়েছে। তার মানে ক্যাটায়ন তখনই তৈরি হবে যখন দুটো অ্যানায়ন হচ্ছে আমাদের ডিসচার্জ হবে। তো এখানে Fe হচ্ছে দুটো ক্যাটায়ন হচ্ছে বেসিক্যালি Fe2+ উৎপন্ন করছে, কখন? যখন এটা দুটো ইলেকট্রন ত্যাগ করছে। তো এটি একটি ড্যাশ বিক্রিয়া। তো এটি একটি কি বিক্রিয়া? এটি একটি জারণ বিক্রিয়া। ওকে, ধাতুর ঔজ্জ্বল্য বাড়াতে ড্যাশ ব্যবহার করা হয়। ধাতুর ঔজ্জ্বল্য বাড়াতে তড়িৎ লেপন ব্যবহার করা হয়, বা এটাকে আমরা গ্যালভানাইজেশনও বলতে পারি। ওকে, তো ধাতুর ঔজ্জ্বল্য বাড়াতে আমাদের গ্যালভানাইজেশন বা তড়িৎ লেপন পদ্ধতি ব্যবহার করা হয়। নেক্সট চলে আসো, ড্যাশ সমযোজী যৌগ হলেও তড়িৎ পরিবহন করে। তো এখানে হচ্ছে ড্যাশ সমযোজী যৌগ হলেও এর জলীয় দ্রবণ কথাটা দেওয়া উচিত ছিল, কারণ দেখো HCl এখানে সমযোজী যৌগ, কিন্তু HCl নিজে কখনো তড়িৎ পরিবহন করে না, এর জলীয় দ্রবণ বা হচ্ছে লঘু HCl যেটা, সেটা কিন্তু তড়িৎ পরিবহন করে। ওকে, নেক্সট চলে আসো, বলেছে যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের বলে, তাদের কি বলে? তাদের হচ্ছে অনুঘটক বলে। যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের অনুঘটক বলে। তারপরের কোশ্চেনে চলে আসি আমরা, হিম মিশ্র কি? দেখো হিম মিশ্র মিনস হচ্ছে আমাদের এখানে মানে কথার মধ্যেই আছে, হিম মিনস হচ্ছে বরফ আর মিশ্র মিনস হচ্ছে মিশ্রণ। ওকে, তো এখানে হিম মিশ্র বা হিম মিশ্রণ হলো দুই বা ততোধিক পদার্থের এমন একটি মিশ্রণ যা অন্য কোনো পদার্থের গলনাঙ্ক কমিয়ে দেয়, মানে এটা গলে যাওয়ার জন্য যে তাপমাত্রা দরকার সেটাকে কমিয়ে দেয়। যেমন হচ্ছে বরফ ও লবণের মিশ্রণ, তো এটি রাস্তায় বরফ গলাতে হচ্ছে ব্যবহার করা হয়, তার মানে কি ওই মিশ্রণটা হচ্ছে অনেক কম তাপমাত্রাতেও কিন্তু গলে যাবে, ঠিক আছে। লাইক হচ্ছে বরফের উপর যদি এই হিম মিশ্রটা দেওয়া হয় তাহলে বরফ কি করবে, বরফ হচ্ছে বেসিক্যালি গলে যাবে, বাট এই মিশ্রণটা কিন্তু সহজে গলবে না, কারণ এই হিম মিশ্রণের মধ্যেই কিন্তু বা হিম মিশ্রণের মাধ্যমে কিন্তু আমাদের অনেক সময় মাছ বা এই ধরনের কিছু প্রিজার্ভ করে রাখা হয়। নেক্সট চলে আসো, হাতি শীতকালে ধুলো মাখে কেন? দেখো হাতি ধুলো মাখে কারণ ধুলোর হচ্ছে স্তর তাদের ত্বককে ঠান্ডা রাখে, কারণ এমনি হাতির ত্বক যথেষ্ট মোটা থাকে, কিন্তু তারপরে তাদের ত্বক যাতে ঠান্ডা অনুভব না করে, ঠিক আছে, কারণ ত্বক তো হচ্ছে আর গন্ডারের মতো মোটা নয়, যেটা হচ্ছে মানে বাইরের স্তরটা পুরোপুরি তোমার মানে যেসব সেল থাকে তারা মৃত থাকে বেশিরভাগ গন্ডারের ক্ষেত্রে, কিন্তু হাতিটা তেমন থাকে না, যার ফলে ঠান্ডা এদের অনুভূত হয়। কিন্তু এদের হচ্ছে ধুলো মেখে নিলে উপরে হচ্ছে ধুলোর মানে যে আস্তরণ থাকে সেটার কারণে কিন্তু এখানে এদের ঠান্ডা অনুভূত হয় না, ফলে ঠান্ডার হাত থেকে এরা রক্ষা পায়। এছাড়া হচ্ছে বাইরের পোকামাকড়ের কামড় থেকেও এরা রক্ষা পায়। নেক্সট চলে আসো, বলেছে একটি 50 গ্রাম ভরের বস্তুর উষ্ণতা 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে 25 ক্যালোরি তাপ লাগে, এই পদার্থের আপেক্ষিক তাপ কত? তো এখানে আপেক্ষিক তাপের একটা সূত্র আমরা আগেও বলেছিলাম যে আপেক্ষিক তাপের একটা সূত্র যেটা Q is equal to হচ্ছে MCT। ওকে, এখানে MCT, MCT এবং প্রত্যেকটার কিন্তু এখানে ভ্যালু আছে MCT, আর প্রত্যেকটা কোনটাকে কি বলা হয় আমাদের খেয়াল রাখতে হবে। কিউ বলতে এখানে কিন্তু আমাদের তাপকে বোঝায়, ঠিক আছে, খেয়াল রাখতে হবে তাপ আর তাপমাত্রা কখন আমি বলছি এগুলো খেয়াল রাখতে হবে। কিউ বলতে আমাদের তাপ বোঝায়, তারপরে এম বলতে বস্তুর ভর বোঝায়, সি বলতে আপেক্ষিক তাপ বোঝায়, আর টি বলতে টেম্পারেচার বোঝায়। এবার টেম্পারেচার অনেক সময় পরিবর্তন অঙ্কের মধ্যে থাকতে পারে, তো এখানে আমাদের টেম্পারেচার যেহেতু একটাই দেওয়া আছে, পরিবর্তন হয়নি, সেই কারণে আমরা টেম্পারেচার যেটা আছে সেটাই রাখবো। কি কি দেওয়া আছে দেখো, তো প্রথমে হচ্ছে 50 গ্রাম ভরের বস্তু বলেছে, মানে কি এর ভর কত, এম কত, 50। তারপরে হচ্ছে 2 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে, 2 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে, 2 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি মানে কি, উষ্ণতা হচ্ছে বেসিক্যালি আমাদের কি হচ্ছে টেম্পারেচার, এখানে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করবে যা আছে, মানে এখানে চেঞ্জটা কত হচ্ছে 2 ডিগ্রি, তাহলে টি এর জায়গায় আমরা সরাসরি 2 বসাতে পারি। আর তাপ কত বলেছে 25 ক্যালোরি। এবার খেয়াল করতে হবে এদের এককগুলো, গ্রাম আছে, এটা ডিগ্রি সেলসিয়াস, এটা ক্যালোরি। তো এখানে তিনটেই কিন্তু আমাদের সিজিএস একক, সেক্ষেত্রে আমাদের এখানে কোনো চেঞ্জ করার দরকার নেই, যা যেমন আছে। তো এখানে কিন্তু এই যে 50 গ্রাম দেওয়া আছে, এই যে মানগুলো দেওয়া আছে, এগুলো জাস্ট বসিয়ে আমরা হচ্ছে গুণ বা ভাগ করে দিলেই হবে। খেয়াল করো আমাদের যেহেতু বের করতে হবে কি সি মানে আপেক্ষিক তাপ, তাহলে সিটাকে আমরা এপারে রেখে বাকিগুলো ওপারে নিয়ে চলে যাবো, গেলে কি হবে এম আর টি এটা এপারে ভাগ হয়ে যাবে, কিউ বাই হচ্ছে এম টি হয়ে যাবে। তো এখানে তোমাদের সেটাই করা আছে, কিউ বাই হচ্ছে এম ইন্টু হচ্ছে টি। তো এখানে কিউ বাই এম টি, তাহলে কিউ এর মান এখানে কত আমাদের দেওয়া আছে বেসিক্যালি 25 ক্যালোরি, তাহলে এখানে 25 বসিয়ে দেবো। তারপরে আমাদের নিচে এম এর ভ্যালু দেওয়া আছে 50 গ্রাম, তো এখানে শুধু 50 বসাবো, এবং উষ্ণতার বৃদ্ধি যেটা চেঞ্জ যেটা সেটা হচ্ছে 2, তাহলে এটা বসালাম। তাহলে 50 দুগুণের নিচে 100, উপরে 25, তাহলে এটা দিয়ে ডিভাইড করলে উপরে দুটো সংখ্যার আগে আমাদের দশমিক বসে যাবে, তাহলে এটা 0.25 calorie per gram degree Celsius. Okay, তো এখানে এটা হচ্ছে আমাদের আপেক্ষিক তাপের হচ্ছে একক, এটাও খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে সিজিএস পদ্ধতি। যদি এটা এসআই হতো তাহলে এটা চেঞ্জ হতো। তোমরা এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। আর এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদের হচ্ছে পরীক্ষায় আসে, তাই এগুলো তোমরা অ্যাভয়েড করবে না, এগুলোকে করার চেষ্টা করবে। যারা মোটামুটি অঙ্কতে ভয় পাও না, ঠিক আছে, অনেকে আছে ভয় পাও, মানে এড়িয়ে যাও জিনিসগুলো, কিন্তু যারা এড়াতে চাও না তারা অবশ্যই তাদেরকে আমি বলবো অঙ্কগুলো করবে, ঠিক আছে। একটু ভাবতে হবে, দেখতে হবে যে এককগুলো সব ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক না থাকে চেঞ্জ করতে হবে, আর যদি ঠিকঠাক থাকে জাস্ট হচ্ছে সমীকরণটা মাথায় রাখবে, রেখে যেটা বের করতে বলছে সেই অনুযায়ী সব বসিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো, শীতকালে শীতপ্রধান দেশের জলাশয়গুলির উপরিতলে বরফ জমে থাকলেও জলজ প্রাণীরা বেঁচে থাকে কিভাবে? দেখো এখানে শীতকালে হচ্ছে শীতপ্রধান দেশে, খেয়াল রাখতে হবে এখানে শীতপ্রধান দেশে বেসিক্যালি আমাদের যে মানে জলাশয় থাকে তার উপরিভাগটা হচ্ছে যেহেতু বায়ুর সংস্পর্শে থাকে সেই কারণে উপরিভাগের তাপমাত্রা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, মানে কমে যায়, গিয়ে এটা মোটামুটি 0 বা তার কমে গেলেই উপরটা বরফ হয়ে যায়। এবার দেখো বরফ আমরা একটু আগেই বলেছি বরফ কিন্তু তাপের কুপরিবাহী, তার মানে কি উপরের স্তর কিন্তু এখানে বরফে জমে যাচ্ছে, বরফে জমে গেলে এখানে কি হচ্ছে উপরের স্তরটা বেসিক্যালি বরফ হয়ে গেল, তাপের কুপরিবাহী মানে এই তাপ আর নিচের দিকে যেতে পারছে না।
ফলে এই বরফের টেম্পারেচার ধরে নাও আমি বললাম 0 ডিগ্রি, তারপরে নিচের দিকে 0 থেকে হচ্ছে 1 2 3 4 করে করে হচ্ছে টেম্পারেচার কমতে থাকবে, একটা লেভেল পর্যন্ত হচ্ছে গিয়ে টেম্পারেচার কি নিচে যা ছিল তাই থাকবে। তার মানে উপরে 0 থাকে কিন্তু ভিতরের দিকে টেম্পারেচার আস্তে আস্তে বাড়তে থাকে, মানে বেশি থাকে। তো সেই কারণে আমরা বলতে পারি এখানে যে শীতকালে শীতপ্রধান দেশের যে জলাশয় তার উপরিতলের বরফ জমা থাকলেও জলজ প্রাণীরা নিচে বেঁচে থাকে, কারণ বরফ হচ্ছে ভালো তাপ রোধক বা তাপের কুপরিবাহী, তাই উপরিভাগ বরফের আস্তরণ নিচের জলকে তাপ হারাতে দেয় না, ফলে নিচের জল তরল অবস্থাতে থাকে এবং জলজ প্রাণীরা সেখানে বেঁচে থাকে। নেক্সট কোয়েশ্চেন চলে আসো, ZnO plus C, মানে ZnO বলতে জিঙ্ক অক্সাইড, তার সাথে কার্বন বিক্রিয়া করে আমাদের এখানে জিঙ্ককে আলাদা করে এবং অক্সিজেন এখান থেকে কার্বনের সাথে যুক্ত হয়। খেয়াল রাখতে হবে এখানে যেহেতু অক্সিজেন ত্যাগ করছে জিঙ্ক, তো সেই কারণে এটাকে বলা হবে আমাদের বিজারণ। কিন্তু কার্বন হচ্ছে অক্সিজেন গ্রহণ করছে, তাই যে অক্সিজেন গ্রহণ করছে তার ক্ষেত্রে সেই বিক্রিয়াটা হয়ে যাবে জারণ। তো এখানে বলেছে সমীকরণে জারণ ও বিজারণ বিক্রিয়া দুটি লেখো। তাহলে দেখো এখানে হচ্ছে অক্সিজেন কার্বনের সাথে হচ্ছে অ্যাড হচ্ছে, তাই এটাকে আমরা বলছি জারণ বিক্রিয়া। তো এখানে নর্মালি হচ্ছে জিঙ্কের থেকে তো দুটো ইলেকট্রন ত্যাগ হচ্ছে, কারণ অক্সিজেন যেহেতু এখান থেকে বেরিয়ে যাচ্ছে, অক্সিজেন তার নিজের যে দুটো ইলেকট্রন ছিল সে দুটো নিয়ে বেরোচ্ছে। তো এখানে প্রথমত আমাদের অক্সিজেন তো বেরিয়ে যাচ্ছে, সেই কারণে আমরা বলতে পারি এটা একটা বিজারণ বিক্রিয়া। এছাড়া হচ্ছে যদি আমরা খেয়াল করি এখানে বেসিক্যালি জিঙ্ক যেটা সেটা 2+ ছিল, তো এটা হচ্ছে আমাদের যে দ্রবণ ছিল তার মধ্যে থেকে বা যে মিশ্রণ তার মধ্যে থেকে এখানে দুটো ইলেকট্রন গ্রহণ করছে, তো ইলেকট্রন গ্রহণের ঘটনাকেও আমরা বলেছিলাম বিজারণ, তো সেই কারণে এটা বিজারণ ঘটাচ্ছে। এখানে ZnO তে হচ্ছে Zn2+, যেটা আমরা বললাম এটা হচ্ছে আয়ন ইলেকট্রন গ্রহণ করে ধাতু জিঙ্কে রূপান্তরিত হচ্ছে, তার মানে যখনই ইলেকট্রন গ্রহণ করছে তখন সেই ঘটনাকেও আমরা কি বলছি বিজারণ। একইভাবে এটা অক্সিজেন যেহেতু ত্যাগ করছে সেই কারণেও আমরা এটা বলতে পারি বিজারণ। ওকে, নেক্সট চলে আসো, বলেছে ঝালাইয়ের কাজে অক্সিজেন ও অ্যাসিটিলিন গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয় কেন? তো ঝালাইয়ের কাজে অক্সিজেন আর অ্যাসিটিলিন, খেয়াল করো অ্যাসিটিলিন কিন্তু অত্যন্ত দাহ্য একটা গ্যাস, এবার অক্সিজেন থাকার কারণে এটা খুব উচ্চ তাপমাত্রায় যখন জ্বলে তখন খুব উচ্চ তাপমাত্রা সৃষ্টি করে, প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, তো এরকম সৃষ্টি করে। তাই এটা হচ্ছে যে কোনো ধাতুকে, মানে আমরা ধাতু নর্মালি হচ্ছে লোহা বা হচ্ছে অন্যান্য যেসব ধাতু আছে সেগুলোকে এখানে গলিয়ে কিন্তু জোড়া লাগাতে সাহায্য করে, তো সেই কারণেই হচ্ছে ঝালাইয়ের কাজে অক্সিজেনের সাথে অ্যাসিটিলিনকে ব্যবহার করা হয়। নেক্সট বলেছে দেখো গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে কি কি পদার্থ উৎপন্ন হয়? তো দেখো গলিত সোডিয়াম ক্লোরাইড বলেছে, সোডিয়াম ক্লোরাইডের সংকেত আমাদের এখানে আগে খেয়াল রাখতে হবে NaCl। তো NaCl যদি আমরা খেয়াল করি ক্যাথোডে ক্যাটায়ন যাবে আর অ্যানোডে অ্যানায়ন যাবে। তো ক্যাথোডে ক্যাটায়ন মিনস হচ্ছে আমাদের প্লাস চার্জ, তো এখানে প্লাস চার্জ কি উৎপন্ন হবে Na+, তো সেই কারণে Na+ এখানে আমাদের ক্যাথোডে উৎপন্ন হবে, আর যেটাকে আমরা সোডিয়াম ধাতু বলছি। আর তারপরে অ্যানোডে চলে আসছে আমাদের অ্যানায়ন মিনস হচ্ছে এখানে Cl-, তো এখানে দুটো ক্লোরিন মাইনাস হচ্ছে উৎপন্ন হবে, যে দুটো হচ্ছে আমাদের অ্যানোডে হচ্ছে জমা হবে বা অ্যানোডে উৎপন্ন হবে। নেক্সট কোয়েশ্চেনে চলে আসো, গ্যালভানাইজেশন কি, এর প্রয়োজনীয়তা কেন? তো দেখো গ্যালভানাইজেশন হলো বেসিক্যালি লোহার উপরে, মানে যেগুলো সক্রিয় ধাতু তার উপরে একটা প্রলেপ দেওয়া হয়। তো এখানে লোহার উপরে দস্তার প্রলেপ দেওয়া হয়, কারণ দস্তা হচ্ছে প্রকৃতিতে কম সক্রিয়, তো এই কারণে এর প্রলেপ দেওয়া হয় যাতে লোহার মরচে না ধরে। প্রয়োজনীয়তা কি, দস্তার প্রলেপ লোহার সংস্পর্শে অক্সিজেন ও জলকে আটকায়, ফলে মরচে পড়া বন্ধ হয়। তো এটা হচ্ছে এর প্রয়োজনীয়তা। নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো, বলেছে ধাতু এবং হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ উভয় তড়িৎ পরিবাহী হলেও এদের তড়িৎ পরিবহনের মাধ্যম আলাদা, ব্যাখ্যা করো। তো দেখো ধাতু বলেছে আর তার সাথে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলেছে। ধাতু বেসিক্যালি কি, এটা হচ্ছে পার্টিকুলার নির্দিষ্ট একটা পদার্থ যেটা সলিড বা কঠিন অবস্থাতেই কিন্তু আমাদের তড়িৎ পরিবহন করে। কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এটা সাধারণত জলীয় দ্রবণ বা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে। এক্ষেত্রে ধাতু যখন তড়িৎ পরিবহন করে তখন এর উপরে মুক্ত ইলেকট্রন থাকে যারা তড়িৎ পরিবহনে সক্ষম। আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেমন হচ্ছে আমাদের মানে তড়িৎ বিশ্লেষ্য মিনস হচ্ছে এটা কি হবে, জলীয় দ্রবণ হতে পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে, এছাড়া গলিত মোটামুটি এটা তরল থাকে। তো সেই কারণে এদের ক্ষেত্রে আমাদের আয়ন যেগুলো বিশেষত ক্যাটায়ন আর অ্যানায়ন দু রকমের আয়ন থাকে, এরা কিন্তু তড়িৎ পরিবহন করে। নেক্সট চলে আসো আমাদের বিদ্যুৎ চালিত ট্রেনের পেন্টোগ্রাফ। পেন্টোগ্রাফ মিনস হচ্ছে ট্রেনের উপরে তোমরা একটা অ্যান্টেনা মতো দেখবে, এরকম হচ্ছে বাঁকানো, উপরে হচ্ছে তারের সাথে এইভাবে অ্যাটাচ থাকে। তো এখানে এই যে পেন্টোগ্রাফ এবং বিদ্যুৎ বাহী তারের সংযোগস্থলে মাঝে মাঝে জোরালো আলো সৃষ্টি হয়। দেখো ট্রেন যখন যায় এমন নয় যে এটা সবসময় এর সাথে টাচেই থাকে, অনেক সময় এটা থেকে এটা ছেড়ে যায়, ঠিক আছে, কারণ ট্রেনে বিভিন্ন জায়গায় লাইনে আপ ডাউন থাকতে পারে, সেক্ষেত্রে এটা ছেড়ে যায়। এরপরে ছেড়ে যায় যখন, তখন এইটার যেহেতু 25,000 ভোল্ট এখানে হচ্ছে মানে বিভব পার্থক্য থাকে, যে কারণে যখনই ছেড়ে যায় তখন এদের মাঝে বায়ু আয়নিত হয়ে যায় এবং আয়নিত হয়ে গিয়ে এর মাঝখানে একটা বিভব মানে উচ্চ বিভব প্রভেদ সৃষ্টি হওয়ার কারণে এখানে কিন্তু আলোর সৃষ্টি হয়, ঠিক আছে, যেটা ঠিক আমাদের বজ্রপাতের সময় আমরা দেখতে পারি আকাশ থেকে মাটির মধ্যে। ওকে, তো এগুলো হচ্ছে এখানেও কিন্তু সেম ঘটনা ঘটে, তবে এখানে যেহেতু 25,000 ভোল্ট মাত্র, যেখানে আমাদের আকাশ থেকে মাটির মধ্যে বিভব পার্থক্য প্রায় 4,000 হচ্ছে লক্ষ ভোল্ট, ঠিক আছে, তো সেই কারণে ওটা অনেক বেশি থাকে, যে কারণে আকাশ অনেক উপরে বা হচ্ছে আমাদের যেটা মেঘ বলতে পারি যে হচ্ছে স্তর থাকে সেটার থেকে মাটি অনেক নিচে হলেও ওটার যেহেতু অনেক লক্ষ ভোল্ট থাকে তাই ওটার মধ্যে ওটা মানে যে বিদ্যুৎ চমকায় সেটা হচ্ছে দেখা যায়। কিন্তু এখানে বেশি দূরে হলে আবার কিন্তু এটা দেখা যাবে না, কিন্তু মোটামুটি এর থেকে কিছুটা যদি নিচে এরকম ভাবে ডিসকানেক্ট হয়ে যায় তাহলে এদের মধ্যে কিন্তু একটা হচ্ছে আলোর ফুলকি দেখা যায়, ঠিক আছে। এটা অটোমেটিকলি বায়ুর দ্বারাই ঘটে, কারণ এখানে বায়ু আয়নিত হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। নেক্সট চলে আসো আমাদের বায়ুতে তড়িৎ প্রবাহ হয় কেন। আচ্ছা, এই জিনিসটাই আমরা এখানে বললাম। তো এখানে দেখো বায়ু সাধারণত তড়িতের কুপরিবাহী, কিন্তু যদি এখানে উচ্চ ভোল্টেজ হয়, ঠিক আছে, যেটা আমরা এক্ষুনি বললাম যে উচ্চ ভোল্টেজ যেটা হচ্ছে পেন্টোগ্রাফের সাথে উপরে তারের হয় সেটা 25,000 ভোল্টের কারণে ঘটে, কিন্তু মেঘ থেকে যে বজ্রপাত ঘটে সেটা কিন্তু প্রায় 4,000 থেকে 5,000 ভোল্ট বিভব প্রভেদের কারণে ঘটে। তো সেক্ষেত্রে এখানে বিভব পার্থক্য বেশি হওয়ার কারণে এত ডিস্টেন্স হওয়া সত্ত্বেও এখানে কিন্তু বজ্রপাত হয়, কিন্তু এখানে বিভব পার্থক্য 25,000, তাই এখানে সামান্য ডিস্টেন্সেই কিন্তু এখানে আগুন দেখা যায়, ঠিক আছে, বা হচ্ছে একটা আগুনের ফুলকি দেখা যায়। তো এখানে দেখো বায়ুতে তড়িৎ প্রবাহ হয় কেন, তো বায়ু সাধারণত হচ্ছে তড়িতের কুপরিবাহী, তবে উচ্চ ভোল্টেজ বা আয়োনাইজেশন হলে বায়ু আয়নিত হয়, আয়নিত বায়ু হচ্ছে তড়িতের পরিবাহক হয়। ওকে, তো আয়নিত বায়ু কেমন হয়, তড়িতের পরিবাহক হয়। তো এই কারণে বলতে পারি আমরা বায়ু হচ্ছে তড়িৎ পরিবহন করে না, কিন্তু কিছু কিছু বিশেষ ক্ষেত্রে তড়িৎ পরিবহন করে। ওকে, তো স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো। I hope তোমরা বুঝতে পেরে গেছো, এখানে কোনো রকম প্রবলেম নেই। যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাচ্ছ, আর তোমাদের এই ক্লাসটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানাচ্ছ। যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের ক্লাস হচ্ছে আমরা এখানে আপলোড করি। তো তোমরা হচ্ছে যারা দেখতে চাও যদি সাবস্ক্রাইব করে রাখো সেক্ষেত্রে এই ক্লাসের নোটিফিকেশন গুলো তোমাদের কাছে চলে যাবে। ওকে।